নাটোরের গুরুদাসপুরে সম্পত্তি লিখে না দেওয়ায় বৃদ্ধ মা বাবাকে মারধর করার অভিযোগ উঠেছে ছেলে ইসমাইল হোসেন ও আহসান হাবিবের বিরুদ্ধে। রবিবার বেলা এগারোটায় উপজেলার নাজিরপুর ইউনিয়নের ব্রিগরিলা এলাকায় অভিযুক্তদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন বৃদ্ধ পিতামাতা। জানা যায়, মৃত আতিকুল্লাহ মাঝির ছেলে বৃদ্ধ ইদ্রিস মাঝি প্রায় নব্বই বিঘা সম্পত্তির মালিক। তার জমি জমা ভোগ দখল করে খাচ্ছেন অভিযুক্ত দুই ছেলে। বৃদ্ধ মা বাবাকে ঠিকমতো ভরণ পোষণ করেন না তারা, সময় মতো ঔষধও কিনে দেন না। বড় ছেলে ইসমাইল লালপুর উপজেলা পোস্টমাস্টার এবং মাদকাসক্ত ছোট ছেলে আহসান হাবিব। মূলত দুই মেয়ে নুরুন্নাহার ও শিউলি খাতুনকে বঞ্চিত করে দুই ছেলেকে সম্পত্তি লিখিয়ে না দেওয়ায় বৃদ্ধ বাবাকে মাঝে মধ্যেই মারধর করেন তারা। ভুক্তভোগী ইদ্রিস মাঝি বলেন, গত শনিবার পাঁচটি মহিষ বিক্রি করাকে কেন্দ্র করে তারা দুই ভাই ও তাদের বউ মিলে আমি ও আমার স্ত্রী আতবজানকে মারধর করে। বর্তমানে আমার শ্যালক রওশন মাঝির বাড়িতে আশ্রয় নিয়েছি। তারা আমার জমি জমা ভোগ করে, অথচ ভরণ পোষণ দেয় না। উপরন্তু সমস্ত জমির দলিল ও বাড়ির আসবাবপত্র তারা কবজা করে নিয়েছে। এ ঘটনায় নিরাপত্তা ও বিচারের দাবিতে দুই ছেলের বিরুদ্ধে গুরুদাসপুর থানায় বাদী হয়ে মামলা দায়ের করেছেন ইদ্রিস মাঝি।